Krishna Krishna শুধু শ্রী কৃষ্ণ।
একদিন দিনের নবী হযরত মুহাম্মদ পথ দিয়ে যাচ্ছে, হঠাৎ একজনের কুষ্ঠ ব্যাধি হয়েছে। সে বাঁচে না আর ব্যাধির জ্বালায়। নবীজির কাছে গিয়ে কয়, হে নবীজি, হে নবীজি, দোয়া করো আমায়, দোয়া করো। নবীজি হৃদয় কোমল হৃদয়, ওর মস্তকে হস্ত স্পর্শ করে সূরা এখলাস জপ করে, যাকে বলে কলহু আল্লাহ সূরা, তিনটে ফু দিল, সঙ্গে সঙ্গে কুষ্ঠব্যাধি সেরে গেল। সেই সূরাটা কি? কলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালাদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কোরআন পড়লেই পেয়ে যাবেন। সেই সূরা তো এখনো আছে, কুষ্ঠব্যাধি লাগবে না। গা পেঁচাড়া নিয়ে যান তো এক মৌলবীর কাছে, গিয়ে বলেন আপনি সূরাটা পাঠ করি তিনটে ফু দিয়ে দেন, আমার ছেলের পেঁচাড়া যাবে নেশা দিয়ে। ও জম্বের ফুয়ন ফুয়াবে, এই জায়গা দিয়ে ফু বাড়বে, এই জায়গা দিয়েও বাড়বে, পেঁচাড়া সারবে না। মিথ্যে কথা কয়। কথা বোঝা গেল কি? তুমি কালী ভক্ত, হরি ভক্ত, রাম ভক্ত, আল্লাহর ভক্ত, যে ভক্ত হও, আগে বাক্যটারে ঠিক করো। এত সোজা না। এই জন্য শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলে গেছেন, কইতে শিখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ অমর ফুলে রইবে গাথা। সত্যের জয় চিরকাল, ঝড় তুফানে ভাঙে না হাল, সুবন খেয়েও বাঁচে তারা, তাদের জীবন যায় না বৃথা। কইতে শিখো সত্য কথা। ছোট অনেকে বলে অসীম সরকার আবার কিসের মতুয়া, ও তো ভবা পাগলার শিষ্য। আমি পরিষ্কার বলেছি, এ আমার দায় যেন কেউ করে না। আমি পরিষ্কার বলেছি, আমার তারকের যে দর্শন, যদি ভবার দর্শন তার এক চুল অন্যরকম হতো, কবে ভবা পাগলাকে ত্যাগ করে দিতাম। তাহলে শ্রীহরি দর্শনে কি বলছে? লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনাস শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। পাগলের গান আছে। তাহলে সত্য রক্ষা করতে বলছে পাগল। পাগল শ্বেত পাথরে লিখে রেখে গেছে কি?
যেমন সাদা কাগজ কুচকে গেলে ছবি আঁকা যায় না, চরিত্রটা নষ্ট হলে তার সাধন ভজন হয় না। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে। পাগল গানে গানে লিখেছে, আমি সংসারে বাস করি, সংসার ছেড়ে যাই নাই, আমি সন্ন্যাসী বেশ ধরি, আমি অনায়াসে ব্রহ্মচারী, দুই ছেলে এক মেয়ে ব্রহ্মচারী। তাহলে এর তত্ত্বটা কি? কায়দা আছে। তাহলে চরিত্র ব্রহ্মচারী সত্য রক্ষা হলো কি না? না হলো না কি? পাগল একদম শ্বেতপাথরে লিখে রেখে গেছে, ডিউটি করলে বিউটি বাড়ে। তাহলে তোমাকে কাজ করতে বলেছে, ডিউটি ফাঁকি দিতে মানা করেছে। ডিউটি ছাড়িয়ে দিয়ে হরে কৃষ্ণ হরে আমার গতি যেন বরে, বিকে করে খাতি মানা করেছে। দেখেছেন ব্যাপারটা কি? লয়ে নিজে নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। তাহলে কাজ করো, ডিউটি করো। ডিউটি করলে কি হয়? বিউটি বাড়ে। ওই জন্যই বললাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কেউ পরিবর্তন করতে পারে না, তাহাই সনাতনী সূত্র। সূক্ষ্ম শব্দ দেওয়ার প্রয়োজন কেন হলো? যখন থেকে হিন্দু ধর্ম নাম হয়েছিল তখন ব্রাহ্মণ্যবাদী এবং মনুবাদী যারা, বাবা আমার দিকে এক লক্ষ্যে শুনতে হবে আজকে, কিন্তু একটু অন্য রকমের কবি গান। ব্রাহ্মণ্যবাদী মনুবাদী যারা, সমাজের যে পঁচাশি পার্সেন্ট মানুষ অশিক্ষিত, অর্থাৎ নিরক্ষর, অশিক্ষিত আমি বলবো না, নিরক্ষর, কারণ লেখাপড়া শিখলেই বিরাট শিক্ষিত হয়ে যায় না। যে লেখাপড়া মোটেও না জানে সেও শিক্ষিত হতে পারে ভুবনে। হরিবল হরিবল। তাহলে রামকৃষ্ণ তো এক অক্ষরও লেখাপড়া জানতো না, কিন্তু কত বড় শিক্ষিত, তার কথামৃত, তার শিষ্য স্বামী বিবেকানন্দ, যে সনাতন ধর্মকে বিশ্বের দরবারে নিয়ে শ্রেষ্ঠ স্থান করে নিয়ে এসেছিল। Oh my dear brothers and sisters of America, হয়তো লেখাপড়া না জানলে আমেরিকায় যাওয়া যায় না, কিন্তু সে এমন শিক্ষিত, নিরক্ষর হলেও তার মধ্যে যদি সেই শিক্ষা থাকে, সে বিবেকানন্দের মতো মানুষকে তৈরি করতে পারে। হরিবল হরিবল। ওমা, তোমরা শুনবা না? ওদিক ওদিক তাকাও কেন? আজকে কতক্ষণ কবি গান হবে তার ঠিকঠাক নাই, চুপচাপ হয়ে বসবা, মোটে বাড়ির কথা ভাববাই না। সূক্ষ্ম শব্দ দেওয়ার প্রয়োজন হতো না যদি এই সনাতনের নাম হিন্দু করে আবর্জনা না ঢুকাতো এর ভিতরে।
মূল সনাতন ধর্মের ভিতরে কোনো জায়গায়ও তন্ত্রমন্ত্র বলে বাপের শ্রাদ্ধ মায়ের শ্রাদ্ধ করা নাই। গীতায় কোনো জায়গা পাবেন খুঁজে? সনাতনের আদি হচ্ছে বেদ, আদি গ্রন্থ হচ্ছে বেদ। বাহ কি সুন্দর! আমি গাচ্ছি নাকি গান এখন? আমি কি এখন গান গাচ্ছি? এখন তো আলাপটা হবে। তাহলে সনাতনের আদি গ্রন্থটা কি? বেদ। বেদ কি কারো লেখা? হুম, এদিকে লক্ষ্য করো। আদি গ্রন্থ বেদ, বেদ কি কারো লেখা? কি বলেন আপনারা, কি বলেন? বেদ কি কেউ লিখেছে? বেদ হচ্ছে মুনি ঋষিদের মতবাদ, কারো নিজস্ব জ্ঞান না। যে মুনি যেভাবে সাধনা করেছে, সাধনা করে যা সে পেয়েছে সে বলেছে। শ্রুতি, বেদের এক নাম শ্রুতি। শুনে শুনে তুমি কি বুঝলে বলো ব্রহ্ম সম্পর্কে? আমি এই বুঝলাম। তুমি কি বুঝলে? আমি এই বুঝেছি। হ্যাঁ শ্যামল, তুমি কি বুঝলে? আমি এই বুঝেছি। এই মুনি ঋষিদের মতবাদ একত্রিত করা, বুঝতে পারছেন কি বলছি? তারপরে চার খণ্ডে ভাগ করল, ঋকসাম যজু অথর্ব। এই বেদের থেকে হলো ব্রাহ্মণ, ব্রহ্ম থেকে ব্রাহ্মণ। কারা বাইরে কথা বলে? বাইরে কারা কথা বলে? বাইরে কেউ কথা বলবেন না। বেদে কি বলছে? জন্মে ন জায়তে শূদ্র, জন্মমাত্র সবাই শূদ্র। শূদ্র মানে কোনো আলাদা জাত না, শূদ্র মানে অজ্ঞান। কি বলছি বুঝতে পারছেন? জন্মে ন জায়তে শূদ্র, আমরা সবাই জন্মমাত্র অজ্ঞান থাকি, নাকি জ্ঞানী হয়ে জন্মাই? জন্মাই কি জ্ঞানী হয়ে? ধীরে ধীরে জ্ঞানের বিকাশ ঘটে দেশকাল পাত্র অনুপাতে। জন্মে ন জায়তে শূদ্র সংস্কার দ্বিজোচ্যতে, দশবিধ সংস্কারের দ্বারাই দ্বিজন্ম প্রাপ্ত হয়, তাকে বলে দ্বিজ। বেদ পাঠেদ ভবেদ বিপ্র, বেদ পাঠ করার অধিকার জন্মায় সর বেদাঙ্গে যখন তার অধিকার হয়, সে কি হয়? বেদ পাঠেদ ভবেদ বিপ্র, সে তখনও কিন্তু ব্রাহ্মণ না। ব্রাহ্মণ কখন হয়? ব্রহ্ম জানাতি স ব্রাহ্মণ। এটা হচ্ছে আদি সনাতনের কথা। কিন্তু ওটাকে পরবর্তীতে হিন্দু ধর্ম হওয়ার পরে কি করলো? যে ব্রাহ্মণের ঘরে জন্ম নেবে সেই ব্রাহ্মণ হবে।
দেখেছেন কি জাতাজাতি সৃষ্টি করে? কেন ব্রাহ্মণের ঘরে জন্ম নিলে ব্রাহ্মণ হবে? কে পেয়েছো? কোথায় লেখা আছে? দেখাও। ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত বলেছে, চাতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগে বিভাগস, চারটে বর্ণ সৃষ্টি করেছি গুণ আর কর্ম অনুসারে। কি কি গুণ থাকলে ব্রাহ্মণ হয়, কি কি গুণ থাকলে ক্ষত্রিয় হয়, কি কি গুণ থাকলে সে বৈশ্য হয়, কি কি গুণ থাকলে সে শূদ্রের খাতায় পড়ে, পরিষ্কার ব্যাখ্যা করা গীতার ভিতরে। নয়টা গুণ থাকতে হবে তবে সে ব্রাহ্মণ হবে। কি? সমদম তপ শৌচ খান্তি রাজ্যবম এ বচ জ্ঞান বিজ্ঞানমাস্তিকং ব্রহ্মকার্য সবাবজম। এ যদি কোনো মুচির ছেলেরও থাকে ব্রাহ্মণ বলি আমি তাকে? তাই যদি না হতো তাহলে যারও সন্তান, আমি কিন্তু কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকে ছোট করার জন্য বলছি না, তার যখন জন্ম হয়েছিল তার মাকে কি তার বাবা বিয়ে করেছিল? তাহলে অবিবাহিত অবস্থায় যদি কোনো কুমারীর গর্ভে কোনো সন্তান জন্ম লয় তাহলে তাকে কি সন্তান বলা হয়? জারজ। তাহলে সনাতন কত উন্নত ধর্ম। দেখেন, গুণ আর কর্মের দ্বারাই সেই ব্যাসদেব সনাতন ধর্মের গুরু হয়েছেন, ধর্মগুরু। এবং গুরু পূর্ণিমাটা পালিত হয় তার জন্মদিন, অনেকে জানে না। বোঝা গেল কি? এই গুরু পূর্ণিমাই হচ্ছে ব্যাসের জন্মদিন, সনাতন ধর্মের ধর্মগুরু, যিনি চোদ্দ লক্ষ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ নবলক্ষ গ্রন্থ যিনি লিখেছেন, সেই ব্যাস। ভাবতে পারেন, বেশ্যার পুত্র ব্রাহ্মণ হয়েছে বশিষ্ঠ। এই জন্য লেখা আছে, জন্মে ন জায়তে শূদ্র সংস্কারাধিজচ্যতে বেদ পাঠেদ ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতি স ব্রাহ্মণ। ব্যাসদেব নিজে লিখে গেছে কি ওই শ্লোকটা, জাত ব্যাসস্তু কৈবর্তাৎ সপকাচ পরাশর মান্ডব্য মণ্ডুকি সম্ভবা বশিষ্ঠ গণিকাত্মজ। নিজে লিখেছে নিজের জন্ম কথা। জাত ব্যাসস্তু কৈবর্তাৎ সপকাচ পরাশর, বলছে আমার বাবা সপচের ঘরে জন্ম নিয়েছে উদ্রসন্তী চণ্ডালিনীর গর্ভে পরাশর ঋষি, সাধনা করে ঋষি হয়েছে, এমনি এমনি না, পাঁচ টাকার ওই পৈতা কিনে নিয়ে গলায় দিয়ে না। জাত ব্যাসস্তু কৈবর্তাৎ সপকাচ পরাশর মান্ডব্য মণ্ডুকি সম্ভবা বশিষ্ঠ গণিকাত্মজ। কতগুলো শ্লোক বলতেছি আসরে দাঁড়াইয়ে।
পরে রেকর্ডিং শুনেন, কত পড়াশোনা করার দরকার আছে। এমনি এমনি নাকি? আমি মুখ দিয়ে যেটা বলবো তা যদি শ্লোক সিদ্ধান্তে না থাকে, মানুষটাই মানবে তাকে? জাত ব্যাসস্তু কৈবর্তাৎ সবকাচ পরাশর মান্ডব্য মণ্ডুকি সম্ভবা। মণ্ডুকি মানে কি বলেন? মণ্ডুকি মানে কি? কি একজন জবাব দেন, মণ্ডুকি মানে কি? কেউ বলতে পারতেছেন না। মণ্ডুকি মানে বেঙি, বেঙি। মন্ডুক মানে ব্যাং, বলে না কূপ মন্ডুক মানে কুয়ার ব্যাং। আর মন্ডুকি হচ্ছে স্ত্রীলিঙ্গ, বেঙি। একটা বড় বেঙির পেটে জন্ম ছিল মান্ডব্য মুনি, জন্মেছিল, কোন নারীর পেটে না। এই জন্য জার্মানিরা ভারতের সমস্ত আদি গ্রন্থ নিয়ে গেছে, ভারতের কোনো ধনরত্নে হাত দেয় নাই। আর ব্রিটিশ ভারতের সোনা দানা হীরা জহরত মণিমুক্তা এগুলো নিয়ে গেছে। জার্মানিরা যে সম্পদ, ভারতের সম্পদ কি? আদি গ্রন্থ। এই জন্য জার্মানিরা বিজ্ঞানে উন্নত হয়েছে, মেডিকেল সায়েন্সে উন্নত হয়েছে। এই যত ওষুধ তৈরি হয়েছে, কোনটা দিয়ে কোন ওষুধ, কার লেখা? শিবের লেখা। শিবের তিনখানা যে লেখা, কি কি? আয়ুর্বেদ, চরক সংহিতা, মানব নিদান, সব জার্মানের। বুঝতে পারছেন কি বলছি? ওইগুলো অ্যানালাইসিস করে মেডিকেল সায়েন্স এত উন্নত হয়েছে, এই জন্য জার্মানি ওষুধের দাম সবচাইতে বেশি। এই জন্যে ব্যাংকেটে খুলে বলি সভাতটে, যারা মেডিকেল সায়েন্সে নিয়ে পড়াশোনা করত তাদের ব্যাংকেটে প্র্যাকটিক্যাল করাতো। এমনি নাকি সুসো কাটতো না, ইঁদুর কাটতো না, বান্দর কাটতো না, বিড়াল কাটতো না, ব্যাং কাটতো কেন? ওই যে ব্যাঙির গর্ভে জন্ম নিয়েছে কে? মান্ডব্য ঋষি। ওরা দেখে আর সর্বনাশ, একটা নারীর প্রজনন ক্রিয়ায় যা যা প্রয়োজন হয় ব্যাঙের ব্যাঙির মধ্যে তাই আছে। কেন হয়েছিল, কি কারণ হয়েছিল তা তো আমি জানি না, নিশ্চয়ই কোনো কারণ ছিল, আমি কারণ খুঁজতে যাব না। মান্ডব্য মণ্ডুকি সম্ভবা বশিষ্ঠ গণিকাত্মজ, গণিকা মানে বেশ্যা, বশিষ্ঠ বেশ্যার পুত্র। তাহলে এত বড় বড় ঋষি, তারা কেউ কিন্তু ওই যে নামজাদা কোনো ব্রাহ্মণের ঘরে জন্ম নেয় নাই। এইটা ছিল আদি সনাতন। এবং কোন মন্ত্র পড়ে স্বর্গে আত্মাকে করতে হবে প্রেরণ, এগুলো না, এগুলো ঢুকানো হয়েছে। এক শ্রেণীর মানুষ এগুলো মানুষের মাথার পরে কাঁঠাল রেখে শাসন শোষণ করার জন্য এই শাস্ত্রগুলোর মধ্যে এগুলো ঢুকিয়েছে। সেইগুলোকে রিফাইন করতে গিয়েই তো সূক্ষ্ম বলা হয়েছে। সনাতনের মধ্যে যদি আবর্জনা না ঢুকিত তাহলে সূক্ষ্ম শব্দ কোনোদিন ব্যবহার করিত না। বুঝেছেন কি বলছি? এই ঢোলটা ভাদ্র মাসে রেখে দেবে, যদি প্রত্যেক দিন এতে হাত না দেয় তাহলে কি হবে? তালায় সাতকুড়ো বটবে। এই জন্য প্রত্যেক দিন একবার খুলে খুলে একটু বাজাতেই হয়। কি বাবা, ঠিক কি না? সনাতনের ভিতর সাতকুড়ো বটায় ছাড়িছে, তাই সাতকুড়ো সাফ করিয়ে সেই সূক্ষ্ম টুক ধরিয়ে আমার হরিচাঁদ ঠাকুর সহজে মানুষের সামনে তুলে ধরেছে। তাই আবার তারক লিখেছে, মানব কুলে আসিয়া যশবন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুরগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি। যদি আলাদা মতুয়া ধর্ম হতো তাহলে তারক কোথায় তো ওই জায়গায় লাগতো। কোন জায়গায় লিখেছে নাকি যে মতুয়া আলাদা ধর্ম? মতুয়াদের পিছনে যে কত ধরনের লোক লাগিছে, সাবধান হয়ে যান আপনারা, এখনো সাবধান হন। সবচাইতে বেশি লেগেছে আপনাদের আপনাদের পিছনে বৌদ্ধবাদীরা। তারা তো বলতে আরম্ভই করেছে যে সব মতুয়ারা আগে বৌদ্ধ ধর্মের ছিল। ওরে আমার সান রে, বুদ্ধদেব কোন ধর্মের ছিল সেইটা কও। কি কি রাজা শুদ্ধোদনের পুত্র, তিনি কোন ধর্মের ছিলেন? বুদ্ধ ধর্মটা হলো কবে? আর সেই ফাঁদে যারা পা দিচ্ছে তাদের তালে তালে নেচে খাঁটি সত্যটাকে উল্টে দেবার জন্য অনেক রকম কেরামতি দেখাচ্ছে, টিকবে না। মতুয়ারা অত বোকার নাই। তাই বলছে ধর্ম কভু নয় রে ভিন্ন, আরে মালা টুপি বহির্চিহ্ন, হিংসার পথ অতি জঘন্য, সকলে কর বর্জন। ভাইরে ধর্ম কভু নয় রে ভিন্ন, বাবা বাবা মালা টুপি বহির চিহ্ন, হিংসার পথ অতি জঘন্য, সকলে কর বর্জন। একটু ভাই, একটু ভাই, ভাই, আল্লাহ কিংবা ভজ হরি, ফকিরি কি ব্রহ্মচারী।
ফকির কি ব্রহ্মচারী।
হরে আল্লাহ কিংবা ওই কালাসান ফকির আর হীরামন, একটু হরিলীলামৃতে পড়ে দেখবেন যে হীরামনকে যে অত্যাচার করেছে, আল্লাহ হক তার ব্যাখ্যা হীরামন কিভাবে করেছিল। ও ওখানে কামবীজের কথা, কল ই নাদ বিন্দু, ককারে পৃথিবীর জাতা, লকারে জল সম্ভবা, ই করে বন্যিৎপনাদ্দাত বায়ু প্রজায়তে, বিন্দুর আকাশস্ততা পঞ্চবীজ বিভূতায়। কৃষ্ণ নিন্দা করো। এদিকে তারক গোসাই লিখলেন, আহারে, হরিচাঁদের আসার কারণ, পুনর অবতারের কারণ পরিষ্কার লেখা। কেন হরিচাঁদকে আসতে হলো, সেই গৌর হরি যে হরিচাঁদ হয়ে কেন এলেন, পরিষ্কার লেখা আছে না? এ তো দুই তিন পৃষ্ঠে পড়েই। হরিবল। হ্যাঁ, আল্লাহ কিংবা ভজ হরি, ফকিরি কি ব্রহ্মচারী,
ফকির কি ব্রহ্মচারী।
হরি আল্লাহ আল্লাহ। বাজাও। বাহ, হ্যাঁ।
আরে গাছিয়ে গেছে একেবারে, জুতির কোপ, জুতির কোপ, ঠিক আছে। হরি হরি বল, হরি হরি বল। হা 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 হা। আল্লাহ কিংবা ভজ হরি, ফকিরি কি ব্রহ্মচারী, কিংবা তুমি হও সংসারী, কিংবা তুমি হও সংসারী, প্রেম ভক্তি হলো পরম ধন।
মতোয়ামূল তত্ত্ব কথা শোনো বিশ্ববাসীগণ, মতোয়ামূল তত্ত্ব কথা শোনো বিশ্ববাসীগণ।
এইবার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর একেবারে গোড়ার কথা বললেন। কি? তুমি যার ভজন করো, যদি মাতা পিতার প্রতি তোমার ভক্তি না থাকে, কোনো ভজনে কিন্তু কাজ হবে না। আস্তে, যদি মাতা পিতার প্রতি তোমার ভক্তি না থাকে, তাহলে কোনো ভজনে কাজ হবে না। হগসাইরা, এইটা কিন্তু সনাতনের কি হয়েছে, সনাতনের মূল তত্ত্ব। কেউ যদি মনে মনে ভাবে তার মা বাবাকে কষ্ট দেবে, আর সে হরি নাম করে, কৃষ্ণ নাম করে, আল্লাহ নাম করে, গডের নাম করে, কালী নাম করে পার পেয়ে যাবে, তা পাবে না। বুঝতে পারছেন কি বলছি? এই জন্যে শিব জ্ঞানে জীব সেবা, যে যতটুকু পারো দেবা, না পুজিলেও দেবী দেবা, হবা প্রেমের মহাজন। মাতা পিতার চরণ তলে পূজা দিও ভক্তি ফুলে।
হরি হরি বলো। হরে মাতা পিতা মাতা মাতা পিতার চরণ তলে তোমরা পূজা দিও ভক্তি ফুলে। তাই অধম সীম কেন্দ্রে বলে, অধম সীম কেন্দ্রে বলে আমার হলো না সাধন ভজন।
মতুয়ার মূল তত্ত্ব কথা শোনো বিশ্ববাসীগণ, মতুয়ার মূল তত্ত্ব কথা শোনো বিশ্ববাসীগণ।